How are you everyone? Banglish Speech channel এ আপনাকে স্বাগতম। পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট কিভাবে বিদায় নেয় তাই আজকে বক্তব্যের আলোচ্য বিষয়। Let's listen. উপস্থিত আজকের এই বিদায়ী ফাংশনের রেসপেক্টেবল প্রেসিডেন্ট, প্রধান অতিথি এবং অনারেবল হেডমাস্টার এবং আমার প্রাণপ্রিয় all teachers and madams of this primary school এবং মঞ্চের সামনে ছোট ভাই ও বোনেরা and who are listening to me, তাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, time and tide wait for none. দেখতে দেখতে পাঁচটি বছর কেটে গেল। আজকে আমরা বিদায়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে দুঃখ ভরা মন নিয়েই বলতে হচ্ছে, today is our farewell function. আমাকে এই স্কুল থেকে বিদায় নিতে হবে ভাবতেই অনেক কষ্ট লাগে। যখন এই স্কুলে ভর্তি হয়েছিলাম তখনও ভাবিনি I have to take farewell like this way. কত স্মৃতি, কত মায়া, কত দুষ্টামি কখনো ভোলা যাবে না। আমাদের শিক্ষকরা হাতে ধরে ধরে পড়িয়েছেন, আদর ভালোবাসা দিয়ে শিক্ষাদান করেছেন। They made us understand clearly and well. সব সময় আমাদেরকে নিজেদের সন্তান মনে করতেন। তাদের কন্ট্রিবিউশন আমরা কখনো ভুলতে পারবো না। একটা ছাত্রছাত্রীর মেইন ফাউন্ডেশনই হলো প্রাইমারি এডুকেশন। বর্ণ শেখা, লেখা শেখা, রিডিং পড়া শেখা, বেটার হ্যান্ড রাইটিং, প্রতিযোগিতা, খেলাধুলা, গান, নাচ, স্বপ্ন দেখা, বিনোদন সবই আমরা শিখে থাকি প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রাইমারি টিচার্সরা নিবেদিত প্রাণ। They are very busy to build up students career. প্রতিদিনের লেসন প্রতিদিনই কমপ্লিট করতাম বলে শিক্ষকরা আমাকে এক্সট্রা কেয়ার করতেন। কোনো কিছু না বুঝলে অনেক সহজ করে বুঝিয়ে দিতেন। No one can forget his primary school. I am also same like them. যে প্রাইমারি স্কুল কখনো ভুলতে পারবে না। আপনারা শিখিয়েছেন বড় হয়ে ডক্টর হবার, জজ হবার, ব্যারিস্টার হবার, অ্যাডভোকেট হবার, শিক্ষক হবার, ইঞ্জিনিয়ার হবার এবং সর্বোপরি ভালো মানুষ হবার। আর সেই স্বপ্ন পূরণের জন্যই আমাকে বিদায় নিতে হচ্ছে। Long five years I spent my valuable time with you. If I make any mistake, please forgive me from your heart. All classmates এবং অল স্টুডেন্টস, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। সকলের মঙ্গল কামনায় বিদায় নিচ্ছি। আমার বক্তব্যে কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।